নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম আজ আবার একটা সুন্দর একটা ভ্লগ নিয়ে। আজ সন্ধ্যাবেলায় হঠাৎ করে প্ল্যান করলাম যাবো একটু মেলা। তো এদিকে সব কাজ বাজ সেরে গুছিয়ে নিয়ে এখন মেয়েকে রেডি করাতে চলে এসেছি। তো মেয়ে আমার ভীষণ দুষ্ট, দেখতেই পাচ্ছ তোমরা, ওকে একটা সেকেন্ডের জন্য আমি ধরে রাখতে পারি না। যেখানেই যাই না কেন প্রত্যেকে একটা কথাই বলে যে মেয়েরা যে এত দুষ্টু হয় তারা কখনো দেখেনি। আসলে সত্যি কথা বলতে আমার জীবনে আমি আমার মেয়ের মতন এত দুষ্টু দেখি, যে এত দুষ্টু, এত চঞ্চল, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এমন একটা বাচ্চা যার বাড়িতে থাকবে তার হয়তো সারাদিন এর পেছনে সময় দিতে দিতেই কেটে যাবে, সংসারে কাজ বাজ তো দূরের কথা। তো অনেক কষ্ট করে দেখো এই যে ওকে একটু রেডি করালাম, তা সত্ত্বেও দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। ওকে আটকানোর মতন কেউ এখনো বোধহয় জন্মায়নি। তো অনেকদিন ধরে মেলাটা শুরু হয়েছে, যাবো যাবো করে আর সেভাবে যাওয়া হচ্ছে না। তো আজকে হঠাৎ করে প্ল্যান করলাম যে যেতেই হবে মেলাতে। তো এদিকে দেখো মেয়েকে রেডি করিয়ে আমি রেডি হয়ে তোমাদের দাদাভাই এখন মেয়েকে জুতো পরিয়ে দিচ্ছে। তো এখন চলো যাওয়া। বাড়ির থেকে এই 2-3 মিনিটের রাস্তা বলতে পারো, তবু আমাদের টোটোয় করে যেতে হচ্ছে, কারণ মেয়ের জন্য শুধুমাত্র টোটোয় করে যেতে হচ্ছে আমাদের। তো দেখো কি ভদ্র হয়ে বসে আছে, মনে হচ্ছে কিচ্ছু জানে না।
আমি তো শুধু
ভাবছিলাম যে ও গিয়ে কি করবে, কোনটা বায়না করবে, কান্নাকাটি করবে, এগুলো নিয়ে একটু টেনশন করতে করতে মেলায় আমি পৌঁছে গেছি। তো এই যে সেই মেলা দেখো চলেও এসেছি এখন। তো আমাদের এই মেলার নাম হচ্ছে আনন্দ মেলা। পুজোর সপ্তাহ দুয়েক আগের থেকে শুরু হয় আর শেষ হয় পুজোর 2-3 সপ্তাহ পর। এই মেলাটা প্রায় মাস তিনেক ধরে থাকে। মেলার জায়গাটা অনেক ছোট হলেও মোটামুটি ভালোই দোকানপাট বসে। তো মেলায় গিয়ে আগে এই যে বাবা লোকনাথকে প্রণাম করে এখন মেলার ভেতরে আস্তে আস্তে চলে আসে। এখন আর মেলায় এসে সে আগের মতন আনন্দ আর হয় না। আগে পড়তে গিয়ে আসার পথে মেলায় ঘুরতে যাওয়া, সবাই মিলে একসঙ্গে আনন্দ করা, অল্প টাকায় মেলায় ঘোরা, তখন একটা অন্যরকম আনন্দই ছিল। হারিয়ে যাওয়া কোনো কিছুই আর ফিরে পাওয়া যায় না, সেটা হোক বা বন্ধু হোক বা সময়কে। আমার বর এই যে এই গাড়িগুলোতে বসিয়ে দিয়েছে, আমি তো শুধু ভাবছিলাম ও নামবেই না, আর এক্স্যাক্টলি এটাই হয়েছিল। নামানোর সময় ভীষণ কান্না করছিল আর একদমই নামতে চাইছিল। কিন্তু সত্যি কথা বলতে ও ভীষণ এনজয় করছিল। দেখো কতটা খুশি। যতবার ওকে মেলায় নিয়ে গেছি সেম একই কাজও করেছে, নাগরদোলনায় উঠেছে ঠিকই, কিন্তু আর নামতে চায় না। মেলাতে বেশ অনেকগুলোই নাগরদোলনা উঠেছিল, এই যেমন ধরো বাচ্চাদের এই ছোট নাগরদোলনাগুলো, পিছনে দেখো ব্রেক ডান্সও আছে, ওইদিকে ছিল কারেন্টের যে বড় নাগরদোলনাগুলো হয় সেগুলো। এইদিকেও এনজয় করে। আমার মেয়ের এই আনন্দ দেখতে দেখতে হঠাৎ আমার চোখ গেছে এই দোকানটাতে।
এখন বেশ দেখতে
ভালো লাগছে, আগে খেতে খুব ভালোবাসতাম। আসলে কনসিভ করার পর থেকে না আমার কিছু জিনিসের প্রতি খুব অরুচি চলে এসেছে, সেটা আমার এখনো আছে। আমার শাশুড়ি মা মিলে কিছু ঘরের সামগ্রিক জিনিসপত্র দেখছিলাম, ছিলাম কোথাও মেলা হলে কিছু কাপ কিনবো। আসলে বাড়িতে গেস্ট আসলে ভালো কাপগুলো বার করা হয়, কিন্তু নিজেদের বাইরে খাওয়ার মতন কাপগুলো না বেশ ভেঙেই যায় মোটামুটি।
তারপর আর কি এদিকে মেয়ে বায়না ধরেছে এখন পুতুল নেবে।
তো
বাড়িতে প্রচুর পুতুল আছে ওর, যেগুলো নিয়ে একদমই খেলে না। আমি চাইছিলাম যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে তো ওকে একটু পড়াশোনার বিষয়ে কোনো কিছু কিনে দিই।
না
তো আমি ম্যাজিক স্লেটগুলো দেখছিলাম ওর জন্য, কারণ এটাতে হয়তো কিছু আঁকলে পরেক্ষণে আবার মুছে দেওয়া। তারপর আর কি সবকিছু বাদ দিয়ে ওর বাবা ওর জন্য একটা গদা কিনে নিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে যাওয়ার উদ্দেশ্যে।
দেওয়া যাবে।
বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাওয়ার পথে আবার এদিকে চোখ পড়েছে আমার ঘরের এইগুলো, ঘরের এই জিনিসগুলো। আসলে ঘর সাজাতে আমার বেশ ভালোই লাগে। তো নেওয়ার আগে আমার মেয়ে এমন একটা থাবা দিল যে জিনিসটাই পুরো নষ্ট হয়ে গেছিল।
কিন্তু
তো সবকিছু কেনাকাটা সেরে এখন কিছু খেয়ে দিয়ে নিয়ে তারপর চলে যাব বাড়িতে। তো আমি যেহেতু এগরোল খাই না, তো তোমাদের দাদা ভাই এবং আমার শাশুড়ি মায়ের জন্য দুটো এগরোল কিনে নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। তো চলো এখন ফ্রেশ হয়ে স্নান টান সেরে তারপর তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি ফ্রেশ হয়ে একদম এখন বসে পড়েছি তোমাদেরকে দেখাতে যে আজকে মেলা থেকে কি কি কিনলাম।
খাবো।
তো প্রথমে শুরু করলাম মেয়ের বাঁশিটা দিয়ে। ও যখন খুব কাঁদছিল তখন ওকে বাঁশিটা কিনে দিয়ে থামিয়ে রেখেছিলাম। তারপর আমার শাশুড়ি মা একটা কিনেছে হচ্ছে চিরুনি। আসলে চিরুনিগুলো বেশ ভালোই হয়। তারপর কিনেছিলাম হচ্ছে এই বাসন মাজার এই খোসাগুলো। এগুলো এমনি দোকানে কিনতে গেলে বেশ দাম নেয়, কিন্তু মেলা থেকে কিনলে না বেশ কম দামে পাওয়া যায়। এগুলো দিয়ে বাসন মাজলে বাসনও ভীষণ পরিষ্কার হয়।
হয়।
এদিকে দড়ির ক্লিপগুলো যতই কিনি কেন জানি না হারিয়ে যায় বারবার, তাই আজকে পেয়ে একটা কিনে নিয়ে এসেছি। তার সাথে দেখো দুটো সাবানের কেস নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার জন্য, আর একটা পিঙ্ক কালারের যেটা ওটা হচ্ছে বুকুর জন্য।
জন্য।
আচারের দোকানে গেছিলাম ঠিক, কিন্তু আচার কেনার কথা আর মনেই ছিল না। এদিকে দেখি তোমাদের দাদা ভাই এই দেখো আচার কিনে নিয়ে এসেছে।
সত্যি
কথা বলতে মেয়ে এত দুষ্টুমি করছিল, আর আচার কেনার কথা বা কিছু খাওয়ার কথা আমার মনেই ছিল না।
ছিল না।
ফাইনালি এই যে কাপ দেখো কিনে নিয়ে এসেছি, 6টা কাপ নিয়ে এসেছি, 3টে এইরকম ডিজাইনে, আর ওই গ্রিন কালারের গুলো নিয়ে এসেছিলাম 3টে। জানি না কতদিন যাবে, আগের বছরের কাপগুলো তো প্রায় এই বছর এই মেলাটার আগে অবধি চলে।
চলেছে।
মানুষই চিরস্থায়ী না, আর তো কিছু চিনেমাটির কাপ। তার সাথে দেখো এই দুটো বোতল নিয়ে এসেছি। আসলে আমার শাশুড়ি মায়ের বড় বোতলে জল খেতে অসুবিধা হয় জন্য এই বোতলগুলো কিনে নিয়ে এসেছি। বেশ ভালো দেখতে এবং খুব সুন্দরও লাগছিল।
বলো।
তারপর এই যে দুটো রুমাল নিয়ে এসেছি। আগের বার জামাই ষষ্ঠীর মেলায় গিয়ে একটা রুমাল নিয়ে এসেছি, সত্যি কথা বলতে ভীষণ ভালো রুমাল।
টা
এই রুমালটা আমার ওই রুমালটার থেকে অনেকটা পাতলা হলেও এটাও মোটামুটি ভালোই আছে। তো তারপর আমার জন্য কিনেছিলাম এই ব্যাগ।
টা
আগের বছর দেখে এসেছিলাম, আর সেভাবে প্রয়োজন পড়েনি বলে নেওয়া হয়নি। তো এই বছর পুজোর আগে ব্যাগটা কিনেই নিলাম আমি। তো এই বেনুনিটার জন্য আমার বেশি পছন্দ হয়েছিল, আর তার সাথে একটা বড় ফিতেও ছিল।
জিনিস।
এগুলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।